আমরা তো কোর্টের ওপর পূর্ণ আস্থা আছে, ন্যায় বিচার পাবো আমরা। যেহেতু টোটালটা ম্যাটারটা সাবজুডিস, তো ন্যাচারালি আমরা আইনের লোক, আমরা ল মেকার, আমরা আইনে বুঝে নেবো। তবে এটুকু বলি, এই আবু সিদ্দিকীর ওপরে যে নারকীয় অত্যাচার থানার পুলিশ, রাজদীপ সরকার এবং আইসি মানস চ্যাটার্জি যেটা করেছে, এর কঠোর থেকে কঠোর শাস্তি আমি দাবি করছি। আমরা দরকার হলে এই মামলাটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব, সেইভাবে আমরা অলরেডি পর্যালোচনা শুরু করেছি। হয়তো আগামী দু একদিনের মধ্যে আমরা সুপ্রিম কোর্টে ফাইল করতে পারি। কাজ শুরু হয়েছে, 10টা নাগাদ বডি উঠে গেছে, চালান রেডি হচ্ছে। বডির চালান থেকে শুরু করে ইনকোয়েস্ট থেকে শুরু করে আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যেটা অর্ডার শিট সেগুলো রেডি হয়েছে, সেগুলো লেখালেখি হয়ে যারা ওই আবু সিদ্দিক যে ডিজিজ আছে ওর বাবা বা ওর রিলেটিভ যারা আছে তাদেরকে সাইন ফাইনগুলো করছে। এবার বডি মর্গের দিকে যাবে।
আপনারা কতটা আশাবাদী আপনারা সংগঠনের পক্ষ থেকে?
আমরা তো কোর্টের ওপর পূর্ণ আস্থা আছে, ন্যায় বিচার পাবো আমরা।
কি বলবেন এই বিষয়টা নিয়ে? কি
না, যেহেতু টোটালটা ম্যাটারটা সাবজুডিস, তো ন্যাচারালি আমরা আইনের লোক, আমরা ল মেকার, আমরা আইনে বুঝে নেব। তবে এটুকু বলি, এই আবু সিদ্দিকীর ওপরে যে নারকীয় অত্যাচার থানার পুলিশ, রাজদীপ সরকার এবং আইসি মানস চ্যাটার্জি যেটা করেছে, এর কঠোর থেকে কঠোর শাস্তি আমি দাবি করছি। আমরা দরকার হলে এই মামলাটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব, সেইভাবে আমরা অলরেডি পর্যালোচনা শুরু করেছি। হয়তো আগামী দু একদিনের মধ্যে আমরা সুপ্রিম কোর্টে ফাইল করতে পারি। কারণ আমরা আইসি মানস চ্যাটার্জিকে কোনো মত অবস্থা ছাড়বো না। রাজদীপ মন্দির বাজার থেকে অন্যায় অত্যাচার শুরু করেছে সাধারণ পাবলিকের উপরে, সেই জন্যে সিবিআই নয়, আমরা এনআইএ দাবি করব সুপ্রিম কোর্টে গিয়ে।
কি নাম আপনার?
এমডি শাহাদাত শাহ, আমি অ্যাজ এ আইনজীবী এই কেসের।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।